ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে?
ধর্ষণের প্রতিবাদ সমস্ত মানুষ দিকে দিকে এক হও। ধর্ষণকারীদের চামড়া
উড়িয়ে দেবো আমরা।
পশ্চিমবঙ্গের নারী নির্যাতন ধর্ষণ বাড়ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পশ্চিমবঙ্গে ধর্ষণ নারী নির্যাতন বাড়ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
পশ্চিমবঙ্গের দিকে দিকে ধর্ষণ নারী নির্যাতন বাড়ছে কেন? মুখ্যমন্ত্রীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
We demand. ছাত্ররা বলছে ভাই, ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। মা বোনেরা বলছে ভাই, ধর্ষকের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। শিক্ষিতরা বলছে ভাই।
দেশ জুড়ে ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ধর্ষণকারী সরকার, ধর্ষকদের চামড়া ধর্ষকদের চামড়া। দেশ জুড়ে ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। দেশ জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। দেশ জুড়ে নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষকদের চামড়া, ধর্ষণকারী সরকার। ধর্ষণকারী সরকার।
নারী সুরক্ষার দাবিতে আজকে তোমার আমার বাড়ির মহিলা সুরক্ষার দাবিতে আজকে প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। দিনের পর দিন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। দিনের পর দিন ধর্ষণ কাণ্ড বাড়ছে কেন? পুলিশ জবাব দাও। জবাব চাই, জবাব দাও। ডিউটিরত চিকিৎসক গণধর্ষণ কার স্বার্থে? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব চাই, জবাব দাও। পুলিশ মন্ত্রী পদত্যাগের দাবিতে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। মা বোনের সুরক্ষার দাবিতে আজকের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। আজকে
ডিউটি করলে এক্সট্রা পয়সা পায়, সে ওভার টাইম পায়। আর ডাক্তাররা কোনো সাধারণ নয়। আমাদের বাড়িতে কজনের ডাক্তার হয়েছে বাড়িতে ছেলে মেয়েরা? একজন ডাক্তার করতে গেলে তার বাবা মা তাকে ছোটবেলা থেকে পড়ায়, লক্ষ লক্ষ টাকা খরচা করে লোন নেয়। সে পরীক্ষায় যখন চান্স পাবে জয়েন্ট এন্ট্রান্সে, তারপরেও প্রায় 50-60 লাখ টাকা খরচা হয়, 50-60 লাখ বাবা মাকে খরচা করতে হয়। কজন পারবে খরচা করতে? আগে তো পড়াশোনা ভালো করে চান্স পেতাম, তারপরে লোন নিয়ে জমি বাড়ি গয়না বিক্রি করে পড়াবে। সরকারও 50-60 লাখ টাকা খরচা করে, 1-1.5 কোটি টাকা খরচা করে একজন ডাক্তার তৈরি হয়। সে টাকা কার? তার বাবা মা করে, বাকিটা আমরা করি, আমাদের ট্যাক্স। যত সরকারি মেডিকেল কলেজে, আপনি প্রাইভেট মেডিকেল কলেজে ভর্তি করান, অনেকের ছেলে মেয়ে সরকারিতে চান্স পায় না, নম্বর কম।